বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি কলকাতার স্টাইলে মটনের ডাক বাংলো রান্না করে দেখাবো। আর এটা করতে কি কি লাগছে দেখো, আমি মটন নিয়ে নিয়েছি, আলু আছে, ডিম আছে, আর দেখো তার মধ্যে টক দই থাকবে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ। আর আমি শুকনো কড়াই কী ভাজবো তোমরা দেখে নাও। ধনে আছে, জিরে আছে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা। এটা আমি কড়াই গরম করে নেবো, নিয়ে তারপর এটা গুঁড়িয়ে নেবো। চলো বন্ধুরা, আমি রান্নাটা শুরু করা যাক। আমি মশলাটা বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি এই সমস্ত মশলাকে ভেজে নেবো। এই যে গোটা জিরে, ধনে, গোটা গরম মশলা আছে, আর এই যে দুটো শুকনো লঙ্কা, এটা শুকনো কড়াই ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটা একটু গুঁড়িয়ে নেব। মটনের এই ডাক বাংলো রান্নাটা যা চমৎকার হবে না, কলকাতায় দেখবে যে কোনো বড় রেস্টুরেন্টে তোমরা কিন্তু এইভাবেই রান্না পাবে খেতে। এবার আমি গুঁড়িয়ে নিই, আমার কিন্তু ভাজা কমপ্লিট। দেখো আমার এটা কিন্তু কড়াতে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি যাতে কালো না হয়ে যায়, কালো হয়ে গেলে খেতে টেস্ট লাগবে না। এবারে এটা গুঁড়িয়ে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু এই যে মশলাটা কিন্তু গোড়ানো হয়ে গেছে। এটা একটা বাটিতে নামিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব আর কি কি মশলা বাটবো। দেখো আমি এই মটনের ডাক বাংলো রান্না করতে কি কি নিচ্ছি। এই যে দেখো রসুনটা পুরো দিয়ে দেবো। একটু রসুনের পরিমাণ কিন্তু তোমরা অবশ্যই বেশি দিও, তবে কিন্তু টেস্ট বেশি লাগবে। এই যে আদাটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে আমি এটা বাটবো, বেটে নিই তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো মটনের মধ্যে টক দই দিয়ে দিলাম। এবার এই যে মশলাটা বেটে রেখেছি, মশলাটা দেখে নিয়েছো কী কী আছে। আদা আছে, রসুন আছে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটাই বেটেছি, এটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো মশলাটা দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। আমি 2 চামচ হলুদ দেবো, আমি 2 চামচের মতো হলুদ দিলাম। আমি 2 চামচ নুন দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিও, তোমাদের যতটা মটন থাকবে তো সেই বুঝেই কিন্তু নুন, ঝাল, মিষ্টিটা দিও। অল্প একটু চিনি দিয়ে দেবো টেস্টের জন্যে।
সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে, অল্প দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে দিয়েছি, আর কোনো ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, শুধু রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। এই যে বন্ধুরা, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। কড়ার মধ্যে আমি একেবারেই সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার আমি এই যে দেখো ডিমটার মধ্যে একটুখানি হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি, এটা ভেজে নেব। আর এই যে আলুর মধ্যেও আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাও ভাজবো। আমার তেলটা গরম হলে আমি ডিমটা আগে ভেজে তারপরে আমি আলুটা ভাজবো। আর এই যে দেখো মশলাটা কিন্তু আমার মটনের মধ্যে মাখানো হয়ে গেছে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে আজকে রেসিপিটা করছি। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমগুলো ভেজে নিয়ে এবার দেখো আমি ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটু তুলে নেব। তুলে নিয়ে আমি আলুগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো আমি কিন্তু এই যে ডিমটা ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবার এই আলুগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। বন্ধুরা দেখো আমি কিন্তু আলুটা ভেজে তুলে নিয়েছি, আর এদিকে ডিমটাও কিন্তু দেখো ভেজে তুলে নিয়েছি। এবার আমি দেখো এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমার কিন্তু 3টে পেঁয়াজ আছে বড়, পেঁয়াজটা কিন্তু ভেজে দিচ্ছি। একটু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে তারপর যে মটনের মধ্যে যা যা মশলা দিয়ে মাখিয়ে রেখেছি তোমরা দেখে নিয়েছো, ওটা তারপর দেবো। একটু লাল লাল করে ভাজা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো এই পেঁয়াজের মধ্যে আমি 1 চামচ ঘি দেবো। এই যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। তোমরা অবশ্যই কিন্তু একটু ঘি দিও, তবে দেখবে এই যে ডাকবাংলো রান্নাটা করছি এটা কিন্তু টেস্ট কিন্তু দারুণ হবে। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ওই মটন মাখানোটা দিয়ে দেবো।
বন্ধুরা দেখো, আমার কিন্তু পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মটনটা দিয়ে দেবো। এই যে মটন মাখানোটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢেলে দেবো। এই যে দেখো বন্ধুরা, মশলার জল, এটাই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই জলটা ঢেলে দেবো। খুব ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। যতটা ভালো করে কষাতে পারবে আজকের এই রান্নাটা ততটাই স্বাদ হবে। বন্ধুরা আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পর বন্ধুরা আমি 5 মিনিট পর এলাম ফিরে। দেখো আমার কতটা মটনটা হলো কষানো, দেখি। দেখো দারুণভাবে কষানো হচ্ছে, পুরো তেল তেল ছেড়ে এসছে। এখনই কিন্তু কষাতে কষাতে যা গন্ধ বেরোচ্ছে না, দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আমি এর মধ্যে আলুটা দিয়ে এবার কষাবো। এই যে আলুটা দিয়ে দিলাম। যতটা ভালো করে কষাতে পারবে তার উপর কিন্তু খাবারটা টেস্ট পাওয়া যায়। এবার আমি যে একটা বড় টমেটো কুটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। আমি এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি 2 মিনিটের মতো ঢাকাটা দেবো। আমি 2 মিনিটের জন্য ঢাকাটা দিলাম। বন্ধুরা দেখো, আমি কিন্তু একটু গরম জল করে নিলাম বাটিতে। এই মটনটার মধ্যে কিন্তু আমি গরম জলই দেবো, ঠান্ডা জল কিন্তু দেবো না। এই জলটাই আমি ঢেলে দেবো। আমি দেখি, আমি 2 মিনিট পর ফিরে দেখো আমার কিন্তু মোটামুটি অনেকটাই কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, এই গরম জলটাই দিয়ে দেবো। দেখো আমার কিন্তু এত ভালো করে কষিয়ে নিয়েছি, আর আমার কষাবার দরকার নেই। এবার আমি কিন্তু জলটা দিয়ে দেবো। আর এটা আমি কিন্তু কড়াতেই করব। কড়াতে করলে কিন্তু টেস্ট বেশি পাওয়া যাবে। আমরা কিন্তু রেস্টুরেন্টে যখন খেতে যাই তখন যদি এরম ডাকবাংলোর আমরা মটন খেয়েছি কলকাতায়, দারুণ খেতে লাগে বন্ধুরা। আমি চেষ্টা করছি সেইভাবেই করার, তোমরা দেখো কেমন হচ্ছে। আমি এটা নিয়ে দুবার করছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওই জলটা ঢেলে দেবো। আমি যেটা গরম জল করে রেখে দিয়েছি ওটাই ঢালবো। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার আমি গরম জলটা দিয়ে দেবো। এই যে দেখো, গরম জলটা দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি জল দেবো না, খুব বেশি ঝোল কিন্তু এটা খেতে ভালো লাগবে না। বন্ধুরা দেখো, আমি ডিমটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম, 10 মিনিট পর ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার মোটামুটি কিন্তু মটনটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে ভাজা মশলাটা আমি যেটা করলাম তোমরা দেখে নিয়েছিলে, এটা ওপর থেকে আমি দিয়ে দেবো। খুব বেশি দেবো না, অল্প দিলাম। দিয়ে এবারে এই যে ঢাকাটা দিয়ে 2 মিনিট রেখে আমি নামিয়ে নিচ্ছি। দেখো 2 মিনিট পর আমি ফিরে এলাম। আমি এই যে সানরাইজের গরম মশলাটা একটু দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু কলকাতা স্টাইলে ডাক বাংলোর মটনের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পুরো রেসিপিটাই তোমরা দেখেছো আশা করি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক কমেন্ট করতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো। তাহলে এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.